ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট যা হচ্ছে পঞ্চম মেধা তালিকা কি কি আবার দেয়া হবে কি হবে না, এবং চতুর্থ মেধা তালিকার ভর্তি কার্যক্রম সম্পন্ন হওয়ার পর একেবারেই কি এখন চূড়ান্তভাবে ক্লাস শুরু হবে কি হবে না, সেই নিয়ে কিন্তু অনেকেরই চিন্তা রয়েছে। অর্থাৎ যারা ওয়েটিংয়ে রয়েছে তাদেরকে কি কি আবার মেরিট লিস্ট প্রকাশ করা হবে কি হবে না, সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমত যদি আমরা দেখি যে চতুর্থ মেধা তালিকার আগে যে শূন্য আসন রয়েছিল, এই যে শূন্য আসন রয়েছে, এই শূন্য আসনের বিপরীতে কিন্তু চতুর্থ মেধা তালিকা সম্পন্ন হয়েছে। এখানে কিন্তু একটি আসনও ফাঁকা নেই। এই আসন সাপেক্ষে কিন্তু চতুর্থ মেধা তালিকার সকল শিক্ষার্থীদের কিন্তু সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে। এখানে কিন্তু একটি সাবজেক্টও ফাঁকা নেই। তো এখন এই যে চতুর্থ মেধা তালিকা ভর্তি কার্যক্রম গত 31 তারিখে সকল ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে চতুর্থ মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছে। এবং 31 তারিখের পরে এখন তোমাদের কেন এখনো কোনো নোটিশ দেওয়া হয় না কেন, যেটি হচ্ছে যে ক্লাস শুরু হওয়ার তারিখ দেয় না কেন, অথবা শূন্য আসন কয়টি রয়েছে, পঞ্চম মেধা তালিকায় কি কি আবার দেয়া হবে কি হবে না, এটি নিয়ে কিন্তু চিন্তিত অনেক শিক্ষার্থীর কিন্তু প্রশ্ন রয়েছে। তো এটি তোমাদের ক্লিয়ার করব এই ভিডিওতে যে তোমাদের ক্লাস ডেট দেওয়া হবে কি তোমাদের পঞ্চম লিস্ট বা পঞ্চম মেধাক্রমে আবার ডাকা হবে কি হবে না, সেই নিয়ে। প্রথমত যদি আমরা দেখি এখানে ডেট অনুযায়ী দেখো, চতুর্থ ধাপের শিক্ষার্থীদের অনলাইনে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণকরণ করা হয়েছে 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে। অর্থাৎ চতুর্থ মেধা তালিকায় যারা সাবজেক্ট পেয়েছিল তাদের 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে, জুন মাসে 28 তারিখ থেকে 30 তারিখের মধ্যে তাদের অনলাইনে ভর্তি কার্যক্রম সম্পন্ন হয়েছে এবং চূড়ান্তভাবে কাগজপত্র জমা দিয়েছে তারা 30 তারিখ থেকে 31 তারিখের মধ্যে। এবং সর্বশেষ ক্লাস ডেট কবে, অর্থাৎ কবে শুরু হবে সেটি কিন্তু পরবর্তীতে জানানো হবে, এটি নিয়ে কিন্তু তোমাদের বলা হয়েছে। তো এখানে কিন্তু সম্ভাব্য তারিখ বা তোমাদের এই তারিখে ক্লাস শুরু হবে এটি কিন্তু বলা হয়নি। এখনও তোমাদের নোটিশ দেওয়া হয় না কেন এটি নিয়ে বিস্তারিত। এটি হচ্ছে যে তোমাদের এখনও নোটিশ দেওয়া হয়নি কেন, এখন দেখবে যে অনেক শিক্ষার্থী কিন্তু এখন সাবজেক্ট পরিবর্তন করবে, অথবা কেউ সাবজেক্ট বাতিল করবে, অথবা কেউ ভর্তি বাতিল করবে। অনেক শিক্ষার্থীর কিন্তু কাগজপত্র প্রথমত প্রোভাইড করার পরে দ্বিতীয়ত তাদেরকে কিন্তু কাগজপত্রে ভুল ত্রুটি থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের ভর্তি বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে ওই আসনটি কিন্তু শূন্য হয়ে যায়। তো এই অনেক ডকুমেন্টস বা অনেক কার্যক্রম সম্পন্ন করার পরে কিন্তু তোমাদের শূন্য আসনের বিপরীতে কিন্তু পঞ্চম মেধা তালিকা প্রকাশ করা হবে, অর্থাৎ পঞ্চম মেধা তালিকায় ভর্তি কার্যক্রম ডাকা হবে। এখানে প্রথমত বলা হয়েছে যে যারা চতুর্থ মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছো তারা অর্থাৎ মাইগ্রেশনের সাবজেক্ট পরিবর্তন হবে, অনেক শিক্ষার্থীরা তারা আবার সাবজেক্ট পরিবর্তন করে অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে, অনেক শিক্ষার্থীদের ডকুমেন্টস ভুল ত্রুটি হবে, সেক্ষেত্রে তার ভর্তি বাতিল হবে। এই সকল কার্যক্রম সম্পূর্ণ হওয়ার পর কিন্তু তোমাদের পঞ্চম মেধা তালিকা প্রকাশ করা হবে। তো এইটি কিন্তু তোমাদের ওয়েট করতেছে যে তারা ওয়েট করার পরে তোমাদের এই আপডেট দেবে। এই ওয়েট করার পরে যদি শূন্য আসন থাকে তাহলে তোমাদের লিস্ট দেওয়া হবে, আর যদি শূন্য আসন না থাকে তোমাদের ডিরেক্ট তোমাদের ক্লাস ডেট দেওয়া হবে, অর্থাৎ অরিয়েন্টেশন ক্লাস তোমাদের ডেট দেওয়া হবে যে এই তারিখে তোমার অরিয়েন্টেশন ক্লাস অথবা তোমাদের ফার্স্ট ক্লাস ডেট এটি কিন্তু দেওয়া হবে। তো এটি নিয়ে তোমরা চিন্তিত করো না যে তোমাদের কেন এখনও কোনো নোটিশ দেওয়া হয়নি, কেন সকল ভর্তি কার্যক্রম তো সম্পন্ন হয়েছে, এখনও কেন ডেট দেওয়া হয় না কেন, এই চিন্তিত তোমরা থেকে। আর সর্বশেষ রয়েছে যারা কোটার ক্ষেত্রে কোটার শিক্ষার্থীদের কিন্তু যাচাই বাছাই হয়ে গেছে, তাদের কিন্তু এখন আর তাদের কিন্তু আর আপডেট নেই, তাদের ভর্তি রেজাল্ট কবে দেবে এটি কিন্তু এখানে কিন্তু বলে দেওয়া হয়নি যে তাদের রেজাল্ট এত তারিখে দেবে, বা তাদেরকে কিন্তু মনে হয় সম্ভবত SMS এ জানিয়ে দেওয়া হবে যে তারা তাদের রেজাল্ট কবে দেওয়া হবে বা কি সিলেক্ট হয়েছে সেটা কিন্তু তারা SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল সর্বশেষ আপডেট। আর যারা বলবে যে এখনও কিন্তু কয়টি আসন ফাঁকা রয়েছে সেটা কিভাবে জানবো, শিক্ষার্থী বন্ধুরা, যে চতুর্থ মেধা তালিকার যে আগে যতটি আসন ফাঁকা ছিল সেই আসন কিন্তু চতুর্থ মেধা তালিকা সম্পূর্ণ পূরণ হয়ে গেছে, এখনও কিন্তু একটি আসনও ফাঁকা নেই। সেক্ষেত্রে তোমাদের বলবো যে এই আসন ফাঁকা রয়েছে, তোমাদের চতুর্থ পঞ্চম মেধা তালিকা প্রকাশ করা হবে, এই নিশ্চয়তা তোমাদের দিতে পারবো না, কারণ কিন্তু এখনও কিন্তু কোনো আসন ফাঁকা নেই। ফাঁকা আসন সাপেক্ষে তোমাদের পঞ্চম মেধা তালিকা প্রকাশ করা হবে, আর ফাঁকা আসন যদি না হয় তোমাদের ডিরেক্ট তোমাদের ক্লাস ডেট দেওয়া হবে, এটি নিয়ে তোমরা নিশ্চিত থাকো। আর পরবর্তীতে আপডেট তোমাদের এই চ্যানেলে আপডেট দেওয়া হবে, তোমরা এই চ্যানেলের দিকে সাথেই থাকো।